ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা কালেমা পড়ে মুসলিম হয়েছ, আল্লাহকে বিশ্বাস করো, নবীর প্রতি যে রাসূল হিসেবে তার প্রতি বিশ্বাস স্থাপন করো, পরকালকে যারা বিশ্বাস করো, জান্নাত জাহান্নাম যারা বিশ্বাস করো, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারা, তোমরা যে জীবিকা উপার্জন করো, প্রতিদিন প্রতিদিন কর্ম করে যে টাকা ইনকাম করো, প্রতিদিন বদিল্লা দিয়ে যে টাকা তোমরা পাও, চাকরি করে যে সম্পদ তোমরা পাও, তার একটা অংশ তোমরা দান করে দাও, সদকা করে দাও, আল্লাহর রাস্তায় দিয়ে দাও, মসজিদে দিয়ে দাও, মাদ্রাসায় দিয়ে দাও। এটা আল্লাহ তাআলার সরাসরি নির্দেশ। আপনি বলবেন, আমি কষ্ট করে কামাই করছি, আমি খামো, আবার আরেকজনকে দিব কেন? কিন্তু আল্লাহ তাআলা বলেন, না, ইনকাম তুমি কষ্ট করে করবে ঠিক আছে, তোমার যে মাথার ঘাম পায়ে ফেলে তুমি টাকা ইনকাম করবে, সেই টাকার একটা অংশ তুমি দিয়ে দাও ফকির মিসকিন মাদ্রাসা মসজিদ, এইভাবে দানের খাতগুলোতে দিয়ে দাও। এটা আল্লাহর নির্দেশ। এখন আমরা শুধু ইনকাম করলাম আর খাইলাম, সারাদিন ইনকাম করলাম আর নামাজ রোজা বাদ দিয়ে স্ত্রী পরিবার সন্তানকে নিয়ে আরামায়েশে মাছ গোস্ত দিয়ে এভাবে খাই জীবনটা শেষ করে দিলাম। এটাই তো আমাদের এখন হচ্ছে। কয়জনে তার সম্পত্তি কিভাবে দান করে? দানের কথা তো আমরা ভুলে গেছি। ফকির মিসকিন আসলে 1 টাকা 2 টাকা 8 আনা বা 5 টাকা, এর বেশি আমাদের হাতে উঠে না। কিন্তু আমাদের সন্তানের অসুস্থ হলে মুহূর্তের মধ্যে হাজার হাজার টাকা কোথায় থেকে যে ব্যবস্থা হয়ে যায় এটা মানে টের পাওয়া যায় না। হঠাৎ করে অপারেশন করতে হবে, টাকা চলে আসে। কোথায় থেকে চলে আসে? ধানের উপরে, সয়াবিনের উপরে, বাদামের উপরে টাকা চলে আসে। কিন্তু আল্লাহর রাস্তায় দান করতে বললে আর টাকা আসে না। এই 5 টাকা, সর্বোচ্চ 10 টাকা, এর বেশি আর হাতে উঠে না। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে as-সাদাকাতু তারুদ্দুল বালা, তোমরা দান সদকা বেশি বেশি করো, কেননা এই দান সদকা তোমাদের জীবনে যত বিপদ আপদ আসবে, যত বালা মুসিবত মানুষের জীবনে হয়ে থাকে, এই বালা মুসিবত থেকে তোমাদের এই দানগুলা তোমাদেরকে রক্ষা করবে। এটা আল্লাহ নবীর ঘোষণা। এরপর আমরা আমাদের সমাজে দেখতে পাই অনেক মানুষ আছে, তাদের অনেক টাকা, তারা ইচ্ছা করলে প্রতিদিন হাজার হাজার টাকা দান করতে পারে, করলেও তাদের ঘাটতি হবে না, কমতি হবে না। এরকম অনেক লোক আমাদের সমাজে আছে, কিন্তু দেখা যায় তারা দান করতে চায় না। আমাদের সমাজ বলতে সব জায়গায় এরকম আছে, কিন্তু দেয় না, সম্পদের যাকাত ঠিক মতো দেয় না। দেখা গেছে লক্ষ লক্ষ টাকার মালিক, যাকাত দিলে কয়েক লক্ষ টাকা তার যাকাতে আসবে, কিন্তু সে সম্পদের যাকাত ঠিক মতো দেয় না। কোন রকম দেখানোর জন্য যে কয়েকটা মানে একেবারে কম দামি লুঙ্গি শাড়ি বা যেটা একেবারে থার্ড ক্লাসের, এগুলা দিয়ে মানুষকে বুঝায় যে আমি যাকাত দিতেছি, সে ধোকা দিচ্ছে জাতিকে। অথচ আপনার যে সম্পদ রয়েছে, আপনার যে ব্যবসার মাল রয়েছে, যে পশু রয়েছে, যে গরু ছাগল রয়েছে, জাকাতের নেশাব পরিমাণ হলে আপনার উপর জাকাত ফরজ। কিন্তু কয়জনে দেয় জাকাত? খুব কম লোকে জাকাত দিয়ে থাকে, খুবই কম। অথচ অনেকের উপর জাকাত ফরজ, সবাই দেয় না। সবাই বলে যে আমার উপর কি এখনো ফরজ হয়েছে কিনা, আর জানলেও দেয় না, কারণ দিলে বিশাল একটা অংশ তার সম্পদ থেকে কমে যাবে, সে দিতে চায় না। এদের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে লা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রুল লাহুম বাল হুয়া শাররুল লাহুম সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াওমাল কিয়ামা ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের এরকম সম্পদ আছে, সম্পদ থেকে তারা দান সদকা করে না, ফকির মিসকিনকে দেয় না, মসজিদ মাদ্রাসায় দেয় না, যাকাতের টাকা তারা দেয় না, তাদের কথা বলেন যে যারা এরকম কৃপণতা করে সম্পদ নিয়ে, তারা যাতে এটা ধারণা না করে যে যাকাত না দিয়ে, দান সদকা না করে, ফকির মিসকিনকে না দিয়ে যে টাকাগুলা তারা রেখে দিয়েছে, জমা করছে, তারা যাতে না ভাবে এই সম্পদগুলা তাদেরকে দীর্ঘস্থায়ী করবে, তারা যাতে না ভাবে এই সম্পদ তাদেরকে শান্তি দিবে, তাদেরকে সুখ দিবে এবং তাদের জন্য এটা কল্যাণকর হবে, এটা যাতে তারা না ভাবে, বরং এটা তাদের জন্য ক্ষতিকর। তারা যে যাকাত দিল না, দান করলো না, সদকা করলো না, ফকির মিসকিনকে দিল না, পাশে প্রতিবেশী না খেয়ে মরতেছে তাকে দিল না, বরং এটা তার জন্য বিশাল ক্ষতি ডেকে নিয়ে আসবে। এই সম্পদ কেমন ক্ষতি? সাইয়ুতাওয়াকুনা বিহি মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন এই সকল সম্পদ তার গলার মধ্যে এভাবে বেড়ি হিসাবে, মানে যে হারের মতো এভাবে তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। বলবে হাঁটো এবার, তোমার সম্পদ নিয়ে তুমি এবার হাসর ময়দানে হাঁটতে থাকো, হাজার হাজার মণ মাটি তার এভাবে গলায় ঝুলিয়ে দেওয়া হবে, যাও তোমার সম্পদ নিয়ে তুমি হাঁটতে থাকো।
আল্লাহ তাআলা এই কঠিন আযাবের সম্মুখীন করবে হাসরের ময়দানে। এবং হাদিস শরীফে এসেছে, যারা সম্পদ থেকে ব্যয় না করে, যাকাত না দিয়ে শুধু টাকা শুধু জমাইতে আছে, খরচ করার মানে হাতের হেরে দিয়ে যে মানে এক ফোঁটা পানিও পড়ে না, তার সম্পদ আছে কিন্তু দিতে চায় না, এদের কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই সম্পদগুলাকে হাসরের ময়দানে গলার মধ্যে সাপ হিসেবে, মানে সাপের আকৃতি দিয়ে তার গলার মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে এবং সাপের মাথাটা হবে কালো, সেইভাবে ছবল মারবে, এক ছবলে 40,000 বছর পর্যন্ত, মানে 40 বছর পর্যন্ত সে মানে এর যে বিষক্রিয়া রয়েছে, যে দংশনের যে একটা কষ্ট রয়েছে, কষ্ট অনুভব করতে থাকবে। কিসের থেকে আসছে সাপটা? তার সম্পদ থেকে। সে কামাই করছে অনেক টাকা, অনেক পয়সা, অনেক সম্পদ, কিন্তু সে দেয় না, শুধু ইনকামে করে। হুট করে একদিন নিঃশ্বাস বন্ধ হয়ে মরে যায়, সম্পদ তার ছেলে বাচ্চা কাচ্চা মিলে ভেজাল করে বাগজো করে নিয়ে যায়। অবশেষে দেখা গেছে তার বাগে কিছুই জুটে না, সে জিরো জিরোই থেকে যায়। শুধু সম্পদ সে অর্জন করেছে, কিন্তু এই সম্পদ তার কোনো উপকার আসে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এর পরে আরেকটি আয়াতে বলেন যে কিছু মানুষ আছে আবার দান করে, ঠিক আছে, দান করে কি করে, যে তোমাকে 10 টাকা দিলাম, যাও এক কলস পানি নিয়ে আসো, মানে দান করছে সে, দান করে সে একটা কাজ করায় নিছে তার মাধ্যমে, এটা দান হবে না, এটা তার পারিশ্রমিক হয়ে যাবে। 10 টাকা দিলেন, একটা কলস পুরে আনছে বা একটা কাজ করে দিল, বা আপনার একটা যে কোনো একটা উপদেশ শুনলো, এত টাকা দিছেন, 100 টাকা দিলেন, যা তুই এই কাজটা কর, তোর এটা দান করে দিলাম, না, এগুলা দান হবে না, এটা পারিশ্রমিক হিসাবে হবে। আবার অনেকে কি করে, দান করে, দান করে খোঁটা দেয়, তোর মনে নাই তোর যে এইভাবে আমি দান করতাম, ওই যে তোরে এমনি এমনি দিছি, তুই এখন আমার লগে ফুলটি লস। এই যে এইভাবে আমরা বলি, আপনি যতই ভালো কাজ করেন না কেন, আপনি তাকে অনেক কিছু দিয়েছেন, অনেক দান করেছেন, তার অনেক উপকার করেছেন, এটা করবেন একমাত্র আল্লাহর জন্য, প্রতিদানটা আল্লাহর কাছে পাওয়ার জন্য করবেন। কিন্তু যদি আপনি খোঁটা দিয়ে দেন যে তোর কি মনে না এই বছর আমি তোর উপকার করছি, ওইভাবে তোর এত টাকা হাওলাত দিছে, তোর বিপদের সময় আমি আসিলাম, এখন তুই আমার বিপদের সময় নাই বা আমার এই অবস্থাতে তুই নাই, এ খোঁটা দিয়ে দিলেন। আল্লাহ নবী বলেন খোঁটা দানকারী জান্নাতে প্রবেশ করবে না। আপনার দানগুলাও বৃথা, উপকারগুলো বৃথা। আপনি কারো জন্য কিছু করলে একমাত্র আল্লাহর জন্য করবেন। মানুষ এখন উপকার করে না, মানুষ বলে যে উপকার করলে কি হয়, উল্টা মানে আরো যার উপকার করে সে উল্টা সঙ্গল করে। এটা প্রায় সময় দেখা যায়, এটা বাস্তব।
কিন্তু আপনি উপকার করবেন এই উদ্দেশ্যে যে আমি উপকার করতেছি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, এই উপকারের প্রতিদান আমি তার কাছে চাই না। আপনি তো উপকার করেন এই কারণে যে আজকে আমি করছি, কালকে আবার আমাকে করবে, এই উদ্দেশ্যে আপনি উপকারটা করেন, যার কারণে যখন সে উল্টা সঙ্গল করে তখন আপনি মনে ব্যথা পান, হাইরে হাইরে তার জন্য এত কিছু করলাম, এখন সে আমাকে কি করলো। এই আফসোস আনা যাবে না। আপনি তার জন্য করেছেন ফি সাবিলিল্লাহ, আল্লাহর খুশির জন্য করেছি। এবার যদি সে আমাকে উল্টা আঘাত দেয়, আমি সবর করলাম, বা ওই যে আমি তাকে দিলাম, তার জন্য অনেক উপকার করলাম, ওই খোঁটা যদি আপনি দেন তাহলে আপনার দানও গেল, মানে সব চলে গেল, আপনার নেকি টেকি যা হয়েছে সব শেষ। আপনি উপকার করবেন একমাত্র আল্লাহর জন্য, এর উল্টাতে যদি আঘাত আসে সেটাও আপনি সবর করবেন যে আমি সবর করছি, সে আমার ক্ষতি করছে, আল্লাহ তার বিচার করুক। বা আপনি যদি তার বিরুদ্ধে কোনো অবস্থান নিতে পারেন, সে আমার অত বড় ক্ষতি করলে কেন, আপনি আপনার সিস্টেমে যদি হালাল পন্থায় যদি আপনি এগিয়ে যান সেটা যেতে পারেন, কিন্তু আপনি খোঁটা দিলে আপনার যে যত উপকার করেছেন, যত দান করেছেন সব মাটি হয়ে যাবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বলি নাই যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, হে ঈমানদারগণ, তোমরা যে দান সদকা করো, তোমরা যে মানুষের উপকার করো, এগুলাকে তোমরা বাতিল করে দিও না। কিভাবে? বিল মান্নি ওয়াল আযা, খোঁটা দেওয়ার মাধ্যমে তোমাদের দানগুলাকে নষ্ট করে দিও না, এবং যার উপকার করেছ, যাকে দান সদকা করেছ, তাকে তার মাধ্যমে কোনো কাজ করাই নেওয়ার মাধ্যমে তার এই উপকারটাকে তুমি নষ্ট করে দিও না। কাল্লাযী ইউনফিকু মালাহু রিআ আন-নাস। আরেকটা পদ্ধতি আছে যে আপনি দান করলেন, এই কারণে দান করলেন যে মানুষ আপনাকে বলবে অমুক তো দানশীল, মানে নামের জন্য দান করেছেন, তাহলে এই দানও আপনার কোনো কাজে আসবে না। তাহলে আমি তিনটা কারণ এখানে উল্লেখ করলাম যে আপনি দান করে যদি তিনটার যে কোনো একটার মধ্যে যদি আপনার দানটা পড়ে যায়, একেবারে বৃথা, জিরো হয়ে যাবে, নেক তো হবে না, বরং এটা জাহান্নামে যাওয়ার কারণ হবে। তাহলে এক নম্বরে আপনি দান করে খোঁটা দিতে পারবেন না, যদিও সে আপনার ক্ষতি করে। দুই নম্বরে আপনি দান করে তার মাধ্যমে কোনো পরিশ্রম করাই নিতে পারবেন না, পরিশ্রম করালে সেটা অন্য টাকা দিয়ে করাবেন। 10 টাকা দান করেছেন, আরো 10 টাকা দিলেন অমুক কাজটা করার জন্য, সেটা আপনি ভিন্ন পারিশ্রমিক দিলেন, তাহলে আপনার দানটাও ঠিক থাকলো, পারিশ্রমিকটাও ঠিক থাকলো। এরপরে তৃতীয় হচ্ছে যদি আপনি লোক দেখানোর উদ্দেশ্যে দান করেন, সেটা আপনার বৃথা চলে যাবে।